অবশেষে সাকিব অপুর অধ্যায় শেষ হতে চলেছে। আগামী 22শে ফেব্রুয়ারি কাগজে কলমে একেবারে শেষ হয়ে যাবে বৈবাহিক সম্পর্ক। অপুর আপ্রাণ চেষ্টা ছিল সংসারটাকে টিকিয়ে রাখতে, কিন্তু সাকিব খানের কঠিন সিদ্ধান্তে সেটি বারবার ব্যর্থ হয়েছে। অবশেষে অপু বিশ্বাসও বিচ্ছেদ মেনে নিয়ে পুরোদমে ক্যারিয়ারে মন দিয়েছেন। সম্প্রতি তিনি শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 ও ওপারে চন্দ্রাবতী নামে দুটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন। বর্তমান অপু বিচ্ছেদ যন্ত্রণা কাটিয়ে স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন। এদিকে 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসেও তাকে ফুরফুরে লাগছে। সাকিব খান ছাড়া প্রথম ভালোবাসা দিবসে তাকে দেখা গেছে বন্ধুদের সাথে ভালোবাসা ভাগাভাগি করতে। বিশেষ করে অপুকে দেখা গেছে দুই বন্ধু বিখ্যাত কোরিওগ্রাফার ইভান শাহরিয়ান সোহাগ ও সঙ্গীতশিল্পী জাহিদ খানের সাথে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।